স্বাগত জানাচ্ছি সমতা নতুন একটি ভিডিও তো দর্শক বন্ধুরা বরাবরের মতো কিন্তু সমতা পুরো ওভারঅল ভিউটা কিন্তু আপনারা দেখিয়ে দেখিয়ে দেখেন স্টিলের একটা জাহাজ বলতে পারেন স্টিলের যা লাগে মা বোনদের প্রয়োজনে সব ধরনের কালারশন কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন তবে আজকে একটি

আমরা তো চাকু দিয়ে রান্না বান্না না চাকু দিয়ে বসে দেখালাম কিন্তু এছাড়া যদি আপনার যেসব ধরনের খুন্তি ইউজ করেন কাঠের খুন্তি খুন্তি সব পৃথিবীর

আপনি তিন কেজি সলিড গোস করতে পারবেন তিন কেজি সলিড গোস করতে পারবেন আর এই নবটাও কিন্তু সম্পূর্ণ ইউনিক এস একশো বছরে কিছু না রান্নাটা হয়ে গেলে এদিক দিয়ে আপনার

আপনারা যাদের বাসায় যারা বাসায় ব্যবহার করতে চান আর রেস্টুরেন্টে ব্যবহার করতে চান ম্যাক্সিমাম কিন্তু 5 স্টার 3 স্টার এবং বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে এই ধরনের করা কিন্তু ইউজ আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন আর আপনি এটাতে মাংস পোলাও উনা কিছু কাচ্চি বিরিয়ানি সব রান্না করতে পারবেন কাচ্চি বিরিয়ানিও হয়ে যাবে সব আপনি রোস্টও করতে পারবেন লিডটা দেখেন কত সুন্দর অর্ধেক স্টিল আর অর্ধেক হচ্ছে গ্লাস আর আপনি কিন্তু পুরো লাগবে না খাবারটা ভাই আর পোলাও সময় মনে দেখেন এর জন্য কি জানেন জিনিসটা অরজিনাল একদম ভাই

এটা রাখা যাবে তিন হাজার আটশো তিন হাজার আটশো টাকা চৌত্রিশ তিন হাজার আটশো টাকা রাখা যাবে ওকে এটা ঠিক আছে তারপর আছে রহিম ভাই এটা চৌত্রিশ সিএম ছিল এটা ছত্রিশ ওটা ছত্রিশ ছিল এটা আটত্রিশ সিএম ছিল ছত্রিশ আর এটা হচ্ছে আটত্রিশ এটা হচ্ছে আটত্রিশ সিএম যদি মাংস রান্না করি কতটুকু এটাতে আপনি পাঁচ কেজি গোস করতে পারেন পাঁচ কেজি পাঁচ কেজি সলিড গোশ আর এটা কিন্তু আপনার ভাইয়া তিনশো ষোলো গ্রেড লেখা আছে তিনশো ষোলো গ্রেড সবগুলোতে আর পৃথিবীর যে কোনো ছোট হ্যান্ডেলগুলো দেখেন এগুলা কিন্তু একশো বছরের কিছু হবে না কিন্তু রিপিট নাই দেখেন রিপিট ছাড়া আচ্ছা এটা কত এটা প্রাইস থাকবে প্রাইস যারা নিতে চান সীমিত সময়ের জন্য অন্য অন্য দোকানের ভিডিও নিতে গেলে আপনার

একবার ধামাকা প্রাইস ভাই অন্য বিডিও তে গেলে আপনার ছয় থেকে সাত হাজার টাকা লাগবে আমাদের নতুন নামছে তার জন্য একবার পাইকারি প্রাইস আচ্ছা ঠিক আছে

তারপরে এটা আছে আপনার চোদ্দশো টাকা এটা কত সিএম এটা ছাব্বিশ সিএম চোদ্দ চোদ্দশো টাকা আটাই সিএম আছে মানে হেভি যারা নিতে চান এরকম ধরনের হেভি আরো বড়

একশো পার্সোনা এটা থাকবে তেইশো টাকা আপনারা মনে যারা নিতে চান আমাদের এখানে পার্সোনাল পাঁচশো টাকা বিকাশ করে আছে আপনি আমাদের সাথে কথা বলবেন কথা বলার পরে মাত্র